আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ক্লাসটি হচ্ছে অনার্স তৃতীয় বর্ষের Differential geometry এই সাবজেক্টটি নিয়ে। তো আজকে আলোচনা করব অধ্যায় দুই স্পেসে বক্ররেখা। তো এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। Example twenty six. তো বলা আছে প্রমাণ করো tau square equal one by kappa square x vector triple prime whole square minus kappa square minus kappa prime divided by kappa whole square. তো এই ম্যাথটি দুই হাজার আঠারো সালে এসেছিল, এই বাদেও কিছু সালে এসেছে, শুধু আমি দুই হাজার আঠারো সালটি উল্লেখ করেছি। তো সলিউশনে বলা আছে x vector equal x vector of S রেখার ক্ষেত্রে আমরা জানি x vector prime equal t vector. তো গত ক্লাসে আমরা এই টাইপের ম্যাথ করেছি এবং সেখানে আমি বলেছিলাম এটা হচ্ছে কি করতে হবে, আপনাদের মনে রাখতে হবে, এটা হচ্ছে কি সূত্র। তো এখন আমরা কি করব, এস এর সাপেক্ষে এটা হচ্ছে কি একবার ডেরিভেটিভ করব। তো এক্স ভেক্টর প্রাইমকে একবার ডেরিভেটিভ করলে আসবে x vector double prime equal এই টি ভেক্টরকে ডেরিভেটিভ করলে হবে টি ভেক্টর প্রাইম। তো এখন তার পরের লাইনে আমরা লিখব এক্স ভেক্টর ডাবল প্রাইম যা আছে এটাকে ঠিক রাখবো। এখন ডান পাশে আমরা টি ভেক্টর প্রাইম ইকুয়াল কি জানি, আমরা জানি সেরেট ফ্রেনের সূত্র অনুযায়ী জানি যে টি ভেক্টর প্রাইম ইকুয়াল হচ্ছে কাপ্পা এন ভেক্টর, এটা হচ্ছে একটা সূত্র। তো ডাইরেক্ট আমি এখানে হচ্ছে সূত্রটি বসিয়ে দিয়েছি কাপ্পা এন ভেক্টর। তারপরে আবার এই লাইনটিকে আমি এস এর সাপেক্ষে আবার ডেরিভেটিভ করব। তো এস এর সাপেক্ষে আবার ডেরিভেটিভ করলে আসবে এটা হচ্ছে x vector triple prime equal, এটাকে আমরা কিভাবে ভাঙবো, এটাকে আমরা ধরবো এটাকে হচ্ছে ইউভি you are UV এর সূত্র অ্যাপ্লাই করব। তো কাপ্পাকে আমরা বিবেচনা করব U R N ভেক্টরকে বিবেচনা করব হচ্ছে ভি। তো you UK UV এর সূত্রতে আমরা জানি ইউকে কি করতে হবে, ফার্স্টে ফিক্সড রাখতে হবে। তাহলে আমরা কি ভি কে করব, তাহলে ভি কে করলে আসবে এন ভেক্টর প্রাইম, ভিটা কি এখানে এন ভেক্টর প্লাস এবার কাকে ফিক্সড রাখবো, ভি কে ফিক্সড রাখবো, ভি হচ্ছে কি এন ভেক্টর, তাহলে এন ভেক্টর হচ্ছে কি ফিক্সড। এবার আমরা কাকে ডেরিভেটিভ করব, এই কাপ্পাকে করব, তাহলে কাপ্পাকে করলে আসবে হচ্ছে কাপ্পা প্রাইম।
এর পরবর্তীতে আমরা এই পাশে যা আছে, অর্থাৎ বাম পাশে বাম পাশে যা আছে সেটা হচ্ছে ঠিক রাখবো। তারপরে এই কাপ্পা এই কাপ্পা হচ্ছে ঠিক রাখবো। এন ভেক্টর প্রাইমের সূত্র আমরা জানি, সেরেট ফ্রেনেটের সূত্র থেকে আমরা কি জানি, N vector prime equal tau B vector minus kappa T vector. তো এখানে সরাসরি সূত্রটি আমি বসিয়ে দিয়েছি, প্লাস এ পাশে যা থাকবে তাই। তো আমাদের লাস্ট লাইন ছিল এই লাইন, এরপর থেকে এই লাইন থেকে লেখা শুরু করব। তো এখন আমরা বাম পক্ষকে ঠিক রাখলাম, এবার ডান পক্ষকে কাপ্পা দ্বারা এই টার্মটিকে কি করব, গুণ করে দিব। তাহলে আসবে kappa tau B vector minus kappa square T vector plus, এটা যা আছে ঠিক থাকবে। এখন আমরা X vector triple prime whole square এটার মান বের করব। এটা কেন করব? কারণ প্রশ্নে আমাদের হচ্ছে X vector triple prime whole স্কোয়ারের মান বের করতে হবে। তো এখন আমরা এটা লিখলাম, আর এটাকে যেহেতু হোল স্কোয়ার আছে এবং এটাকে কি করা যায়, ভেঙে লেখা যায়, তাহলে আমি কি করেছি, একটা একটা করে ভেঙে ভেঙে লিখেছি। তো এখন বাম পক্ষ ঠিক থাকবে, ডান পক্ষকে এক্স ভেক্টর ট্রিপল প্রাইম এর মান হচ্ছে কি, এটা আমরা পেয়েছি, তো এটা আমরা হচ্ছে আলাদা আলাদাভাবে দুইবার বসিয়ে দিব। পরবর্তীতে এখন X vector triple prime whole square ঠিক থাকবে। এখন আমরা কি জানি, এখন আমরা জানি I vector dot I vector equal equal J vector dot J vector equal K vector dot K vector, এটার মান কি ওয়ান। তো এটা I vector of I vector dot I ভেক্টরের মান ওয়ান, জে ভেক্টর জে ভেক্টরের মান হচ্ছে one, K vector dot K ভেক্টরের মান হচ্ছে ওয়ান। তো এখন আমরা এই টার্মের সাথে কি করব, এইখানে বি ভেক্টর টি ভেক্টর এবং এন ভেক্টরকে তুলনা করব। তাহলে এখানে যে বি ভেক্টর রয়েছে আর এই পাশে যে বি ভেক্টর রয়েছে, তাহলে এটার মান কি হয়ে যাবে ওয়ান। তারপরে আবার কি টি ভেক্টর টি ভেক্টর এটার মান কি হয়ে যাবে ওয়ান, আবার এন ভেক্টর আর এন ভেক্টরের মান হয়ে যাবে ওয়ান। তাহলে আমার থাকলো কি, এটার সাথে যদি এটা গুণ করি তাহলে থাকলো kappa square tau square, B আর বি কি হবে ওয়ান হয়ে যাবে। দেন হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস, তারপরে টি ভেক্টর আর টি ভেক্টর কি হবে ওয়ান হয়ে যাবে। তাহলে থাকলো কি kappa square kappa square kappa to the power four, প্লাসে এখানে প্লাস রয়েছে এখানে প্লাস রয়েছে, তাহলে এখানে হবে হচ্ছে প্লাস। পরবর্তীতে N vector dot N vector equal কি ওয়ান, তাহলে এখানে কি হবে কাপ্পা প্রাইম আর কাপ্পা প্রাইম, তাহলে কি আসবে কাপ্পা প্রাইম হোল স্কোয়ার। তো আশা করি এই পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন।
তো আমাদের লাস্ট লাইন ছিল এই লাইন, এরপর থেকে এই লাইন থেকে লেখা শুরু করব। আবার এই লাইন লেখার কোনো প্রয়োজন নেই। তো এখন আমরা এই বাম পক্ষ এবং ডান পক্ষকে, উভয় পক্ষকে কাপ্পা স্কোয়ার দ্বারা কি করব, ভাগ করে দিব। তো আলাদা আলাদা টার্মের নিচে আমরা কি লিখব, কাপ্পা স্কোয়ার লিখব। এখন এই বাম পক্ষে যা আছে তা ঠিক থাকবে। এখন দেখুন এই কাপ্পা স্কোয়ার কাপ্পা স্কোয়ার কি যায়, কাটা যায়। তাহলে এখানে থাকবে হচ্ছে টাউ স্কোয়ার প্লাস এখানে কাপ্পা স্কোয়ার কয়টা রয়েছে, দুইটা, আর এখানে রয়েছে চারটা, তাহলে থাকবে কত, kappa to the power four, kappa to the kappa square. এটা হচ্ছে কি আপনার এটাতেও রয়েছে স্কোয়ার, এর উপরে রয়েছে স্কোয়ার, আর কাপ্পা প্রাইম এর উপর রয়েছে স্কোয়ার। তো আমরা টোটালটাকে লিখে তার উপর কি লিখেছি, হোল স্কোয়ার। এখন আমরা কি করব, এই টার্মটিকে অর্থাৎ এটাকে একটু সাজিয়ে লিখবো, ওয়ান বাই কাপ্পা স্কোয়ার, আর এটা হচ্ছে পাশে লিখলাম, আর এখানে প্লাস আছে, আমরা এটা কি করব, এই অন্য পাশে নিয়ে আসলে কি হবে, প্লাস কি হবে, অর্থাৎ হচ্ছে ডান পক্ষ থেকে বাম পক্ষে নিয়ে আসলে কি হবে, মাইনাস কাপ্পা স্কোয়ার, মাইনাস এটাকেও নিয়ে আসলে কি হবে, minus kappa square, kappa square. আর ওই পাশে আমরা কি রাখলাম, টাউকে রেখে, টাউ স্কোয়ার কি করলাম, রেখে দিলাম। তো আমাদের লাস্ট লাইন ছিল এটা, এরপরে আর বেশি কিছু করতে হবে না, অলরেডি প্রমাণ চলে এসেছে। শুধুমাত্র আমরা কি করব, একটু সাজিয়ে লিখব। যেমন এটা টাউ স্কোয়ার এই পাশে ছিল, এটা আমরা হচ্ছে কি করেছি, এই হচ্ছে অন্য পাশে নিয়ে এসেছি, অর্থাৎ এই ডান পক্ষকে কি করেছি, বাম পক্ষে নিয়ে এসেছি, তারপরে যা আছে ঠিক থাকবে। তো এটাই আমাদের প্রমাণ করতে বলছে, তাহলে এখানে আপনারা লিখে দেবেন প্রুফড। সো আশা করি আজকের ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।